হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন না আমি dressing table টা পরিষ্কার করবো। এই যে দেখতে পাচ্ছ dressing table, তো এটাকে আমি এখন পরিষ্কার করব, ঝকঝকে চকচকে করবো, বুঝেছো? সামনেটা দেখো কি অপরিষ্কার হয়ে আছে, দেখো পুরোটা। কদিন ভোর মেকআপ টেকআপ করা হচ্ছে, রেডি হওয়া হচ্ছে, শ্যুট করা হচ্ছে, তারপরে যেখানকার জিনিস সেখানেই রেখে দেওয়া হচ্ছে, কিচ্ছু গোছানো হচ্ছে না। তো ভাবলাম যে এগুলো গোছাচ্ছি যখন তোমাদের সামনেও গোছাই, ভিডিও শ্যুট হয়ে যাবে আর আমার গোছানোও হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সামনেটার হাল দেখো। আর সামনেটার হাল দেখার আগে আমার মুখটার হালটা সবাই অ্যাভয়েড করবে। এই যে সাজটা দেখতে পাচ্ছ, এটা টোটালি সাজিয়েছে হচ্ছে আমার মেয়ে। এক্ষুনি যদি এটা ঘেটেছি তো কেঁদে একদম ফাটাফাটি হয়ে যাবে, ফাটাফাটি একটা কান্নাকাটি হয়ে যাবে। তো সেই কারণে ঘাঁটতে চাইছি না, যে সাজিয়েছে ভালোবেসে, যে মাকে সাজাবো একটু, তো বসেছিলাম ওই জন্য সাজিয়েছে, তো আমিও বসে বসে সেজেছি। অবস্থা দেখো শুধু কী করেছে। তো এটাকে নিয়ে টোটাল আজকে ভিডিওটা শ্যুট করি, কারণ এটা আমি এক্ষুনি তুলতেও পারবো না। তো বসে আছি যখন ভাবলাম যে dressing table টা গুছিয়ে নিই, আর যখন গোছাচ্ছি তাহলে ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিই। তো চলো গাইস সবাই দেখতে থাকো কি অবস্থা দেখো, সামনেটা শুধু একাকার অবস্থা। যেখানকার জিনিসগুলো সেখানে রাখতে হবে। তো কোথায় কি রাখছি বাইরেটায় আজকে তোমাদের সাথে শেয়ারও করা হয়ে যাবে যে কি কি জিনিস আমি কোথায় কোথায় রাখি। তো তোমরা টোটালটা দেখতে থাকো, চোখ বড় বড় করে, আশা করছি অনেক কিছু দেখতে পাবে, বুঝতেও পারবে। তো ধৈর্য ধরো আর দেখতে থাকো। তো ওপরটা রাখবো দেখো, মানে হেয়ারের সমস্ত কিছু, মানে শ্যাম্পু, তেল টেল ওপরটা ওইসবই থাকে। তো কন্ডিশনার সেগুলোই রাখবো। একটা কন্ডিশনার আছে, এই একটা শ্যাম্পু, এই একটা কন্ডিশনার, একটা হেয়ার অয়েল আছে, এই একটা তেল, এই একটা সুপার ভ্যাসমল। আর এখানে হচ্ছে আমার মেয়ের বডি ওয়াশ, ডেটল আর ফেস প্যাক আছে। তো এই রেখে দিলাম এটা এখানে। ফেস ওয়াশগুলো রাখলাম এই পাশে। এখানে টুকটাক ক্রিমগুলো রাখলাম, ক্লিপগুলো এভাবে লাগিয়ে দিলাম যাতে আমার ক্লিপগুলো না হারায়। আমি প্রত্যেকটা এরকমভাবে লাগিয়ে রেখে দিই। এখানে তিনটে রাখা থাকে আর এখানে তিনটে রাখা থাকে। ট্রাইপড, চিরুনিগুলো রাখবো এই সাইডে। আজকে না আমি ভেতরটা গোছাবো না, আজকে না আমি শুধু বাইরেটাই গোছাবো। তো বাইরেটাই যেটুকু গোছাচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। যেদিনকে ভেতরটা গোছাবো, তোমরা যদি দেখতে চাও ভেতরটা তো অবশ্যই দেখাবো, তোমরা কমেন্টে জানাবে যদি ভেতরটা তোমাদের দেখার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, আমি নিশ্চয়ই দেখাবো। ওকে, তো চলো দেখতে থাকো।
লিপস্টিক, কসমেটিক। আমার ঘরে কিছু থাকুক না থাকুক না, আমার ক্লিপ থাকবে 6-7খানা। এখানে দেখো এই তিনটে ঝুলছে, এখানেও এই যে ক্লিপগুলো ঝুলিয়ে দিচ্ছি। এখনও প্রচুর ক্লিপ এদিক ওদিক হয়ে গেছে। এই যে তেল, এই তেলটা আমি ইউজ করি, এই যে তেলটা রাখলাম উপরটায়। এখানে আমার বডি ওয়াশ, এখানে বডি ওয়াশের জিনিসগুলো থাকে আমার আর আমার মেয়ের। আর এই যে ছোট্ট ছোট্ট ক্লিপ, এই ক্লিপটা না আমি অনলাইনে নিয়েছিলাম, আমাকে পুরোপুরি ঠকিয়ে দিয়েছে জানো। দুটো ক্লিপ, এইরকম দু পাতা ক্লিপ আমি 120 টাকা দিয়ে কিনেছি, মানে বুঝতে পারছো কত বড় ম্যাড আমি। মাথা খারাপ না হলে এইসব কাজ কেউ করে? বুঝতে পারিনি। 120 টাকা দিয়ে আমি অনলাইন থেকে এই ক্লিপ অর্ডার দিয়ে দিয়েছি। চলো, এই একটা বাঁশি, এটা বাজে না,
ও তো আয়ুষকে দেখে ও ওই জন্য বার হলো।
আর বাজে না, এটা বাজানো যাচ্ছে না।
আচ্ছা।
এটা হচ্ছে আমার প্রেসক্রিপশান।
কি বলতো? পান্ডা পান্ডা। কেন পান্ডা পান্ডা?
ভিতরটা কিন্তু তোমাদেরকে দেখাবো না, এটা সিক্রেট, দেখতে চাইলে কমেন্টে জানাতে হবে, ওকে? দেখো কি সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। এবার শুধু এটাকে মুছবো। এই হচ্ছে কলি, যেটা দিয়ে আয়না মোছা হয়, যেটা দিয়ে মোছার পর ঝকঝক চকচকে করবে।
আয় আমার কাছে আয় তো,
দাদু ডাকছে, দাদু ডাকছে।
না, তুই আমার কাছে আয়।
আরে দাদু ডাকছে।
আর ওখান থেকে শিয়াল আসবে। এই ভুল লাগবে।
আরে দাদুর কাছে যা।
লাগলে তো পড়ে যাবে বাবা।
হয়ে গেছে, এইটা দিয়ে মুছে নিলাম। বেশি আর পারাপারি করলাম না, অত সময় নেই, বুঝলে বন্ধুরা।
পড়ে যাবি, পড়ে যাবি, এই ধারে যাই।
তো চলো আমার dressing table দেখো পরিষ্কার হয়ে গেছে, এই যে দেখে নাও। যতটা পরিষ্কার করে রাখা সম্ভব সামনেটা করে নিয়েছি, ভেতরটা অন্য একদিন করব। তোমরা যদি দেখতে চাও কমেন্টে জানাবে, সেটা আমি টোটাল শেয়ারও করবো। তো আজকের এই মিনি ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে গাইস। আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো সবাইকে বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা মিনি ব্লগে। বাই।